জনজাগরণ যে কি তা বোঝাতে শুরু করেছিল এই সন্দেশখালী। শাহজাহান, শিবু, উত্তমের গা জোয়ারির বিরুদ্ধে ইতিমধ্যেই ঠিকরে ঠিকরে বেরোচ্ছিল জনরোষ। পরিস্থিতি সামলাতে অনির্দিষ্টকালের জন্য সন্দেশখালিতে জারি করা হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রাখা হয়েছে এলাকার ইন্টারনেট পরিষেবা। তারই মধ্যে গ্রেপ্তার উত্তম সর্দার।
উত্তপ্ত সন্দেশখালিতে জারি করা হলো একশো চুয়াল্লিশ ধারা। কোথাও কোনো জমায়েত করতে দিল না বসিরহাট জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা। এদিনও প্রশাসনের শীর্ষ কর্তারা সন্দেশখালির বিভিন্ন জায়গা ঘুরে দেখে, যেখানে যেখানে জমায়েত হয় সেখান থেকে জমায়েত ভাঙিয়ে দেওয়া হয়, জমায়েত সরিয়ে দেওয়া হয়। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় বিভিন্ন জায়গায় আমরা দেখলাম র্যাপিড অ্যাকশন ফোর্সকে নিয়ে জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা তারা রুট মার্চ করলেন, এরিয়া ডমিনেশন করলেন। মূলত উদ্দেশ্য একটাই, এলাকাকে শান্ত করা।
সন্দেশখালী থানার পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এটা সর্বসাধারণের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে।
ক্ষোভের আগুন জ্বলছে সন্দেশখালিতে। তবে প্রশাসনের নাগালের বাইরে যাচ্ছে পরিস্থিতি। এ প্রেক্ষিতে গণ আন্দোলন ঠেকাতে জারি হলো একশো চুয়াল্লিশ ধারা।
পুরো এলাকায় ওয়ান ফোরটি ফোর করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ও ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে নিতে পারবো আমরা নেব।
সন্দেশখালির অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে ফের শাসক দলকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সন্দেশখালিতে। রাজ্যপালকে পরিস্থিতি খতিয়ে দেখে আসার অনুরোধ করেছেন শুভেন্দু। বছর পনেরো আগে একইভাবে মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনের গলা টেপার চেষ্টা হয়েছিল নন্দীগ্রামে, আর তার ফল কি হয়েছিল জানে গোটা বাংলা। এখন সন্দেশখালির আন্দোলনের টুটিও একইভাবে টিপতে গিয়ে নিজেদের বিদায় কি নিজেরাই ডেকে আনছে তৃণমূল? রিপাবলিক বাংলা।
দিনের পর দিন অত্যাচার করেছে এই তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের নেতারা, তখন পুলিশ চুপ। আজ যখন মানুষ বাড়ি থেকে বেরিয়ে প্রতিবাদ করছে, তখন সন্দেশখালীকে শান্ত করতে জারি করছে একশো চুয়াল্লিশ ধারা। গত বুধবার থেকে দফায় দফায় আগুন জ্বলেছে সন্দেশখালীতে। রাতের সন্দেশখালীতে জুলুমবাজি খোদ পুলিশই, জুলুমবাজি করছে খোদ পুলিশই। অগ্নিগর্ভ সন্দেশখালীতে ঢাল এখন একশো চুয়াল্লিশ ধারা, কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন গ্রামের মহিলারা। দেখো,
সন্দেশখালিতে গত বুধবার রাত থেকে Sheikh Sahjahan শিবুদের গ্রেপ্তারির প্রতিবাদে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে এই সন্দেশখালিতে। শুক্রবার রাত্রে নাকি পুলিশ এসেছিল এবং শোনা যাচ্ছে এমনটাই অভিযোগ যাদের যে গ্রামের মহিলাদের সঙ্গে তাদেরকে তাদেরকে নানা কথা জিজ্ঞাসা করেছে।
প্রতিবাদের আগুনে জ্বলছে Sandeshkhali, জারি একশো চুয়াল্লিশ ধারা। কিন্তু মাঝরাতে ঘুমন্ত সন্দেশখালীতে নতুন উৎপাতের নাম পুলিশ। গ্রামের দুজনকে নিয়ে শুক্রবার ভোর রাতে জুলুমবাজির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, ঘুম থেকে তুলে আধার কার্ড দেখতে চায় উর্দিধারীরা। হুমকি দেওয়ার অভিযোগ পুকুরপাড়া গ্রামের মহিলাদের।
দরজা ধাক্কা দিচ্ছে, যেই না বেরোচ্ছে বলছে বেরো। পুলিশ আমাদেরকে হুমকি দিচ্ছে, এই কালকের মিটিংয়ে দাস গণধোলাই দেবো। কেন এই কথাটা বলবে কেন? হ্যাঁ, পুলিশ তাহলে কিসের জন্য?
রাত্রে ভয়ে ভয়ে আতঙ্কে আতঙ্কে আমাদেরকে থাকতে হয়। সারাক্ষণ আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমোতে পারি না রাত্রে। এইরকম অবস্থা আমাদের দিন কাটছে।
আতঙ্ক, চোখে জল, কিন্তু কোনোভাবেই দমতে নারাজ সন্দেশখালীর মহিলারা। অত্যাচার হুমকির শেষ দেখেই ছাড়বেন তারা। মুখ্যমন্ত্রীর হাত মাথায় থাকায় এত বাড়বাড়ন্ত পুলিশ থেকে শুরু করে ফেরার তৃণমূল নেতা Sheikh Sahjahan ও তার সাগরেদদের।
মুখ্যমন্ত্রী কি বলছে? মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে কি তামাশা দেখছে? হ্যাঁ, তামাশা দেখছে মুখ্যমন্ত্রী। না এদিকে হচ্ছে যে বিক্ষোভ, আমি ধিক্ষা জানাচ্ছি সন্দেশখালি কেন বলবে কেন?
শুক্রবার রাতে ভোর রাতে বলা যেতে পারে রাত সাড়ে তিনটে নাগাদ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একেবারে তুলে ধরলো। ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।
জনজাগরণ যে কি তা বোঝাতে শুরু করেছিল এই সন্দেশখালী। শাহজাহান, শিবু, উত্তমের গা জোয়ারির বিরুদ্ধে ইতিমধ্যেই ঠিকরে ঠিকরে বেরোচ্ছিল জনরোষ। পরিস্থিতি সামলাতে অনির্দিষ্টকালের জন্য সন্দেশখালিতে জারি করা হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রাখা হয়েছে এলাকার ইন্টারনেট পরিষেবা। তারই মধ্যে গ্রেপ্তার উত্তম সর্দার।
উত্তপ্ত সন্দেশখালিতে জারি করা হলো একশো চুয়াল্লিশ ধারা। কোথাও কোনো জমায়েত করতে দিল না বসিরহাট জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা। এদিনও প্রশাসনের শীর্ষ কর্তারা সন্দেশখালির বিভিন্ন জায়গা ঘুরে দেখে, যেখানে যেখানে জমায়েত হয় সেখান থেকে জমায়েত ভাঙিয়ে দেওয়া হয়, জমায়েত সরিয়ে দেওয়া হয়। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় বিভিন্ন জায়গায় আমরা দেখলাম র্যাপিড অ্যাকশন ফোর্সকে নিয়ে জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা তারা রুট মার্চ করলেন, এরিয়া ডমিনেশন করলেন। মূলত উদ্দেশ্য একটাই, এলাকাকে শান্ত করা।
সন্দেশখালী থানার পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এটা সর্বসাধারণের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে।
ক্ষোভের আগুন জ্বলছে সন্দেশখালিতে, তবে প্রশাসনের নাগালের বাইরে যাচ্ছে পরিস্থিতি। এ প্রেক্ষিতে গণ আন্দোলন ঠেকাতে জারি হলো একশো চুয়াল্লিশ ধারা।
পুরো এলাকায় ওয়ান ফোরটি ফোর করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ও ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে নিতে পারবো আমরা নেব।
সন্দেশখালীর অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে ফের শাসক দলকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সন্দেশখালীতে। রাজ্যপালকে পরিস্থিতি খতিয়ে দেখে আসার অনুরোধ করেছেন শুভেন্দু। বছর পনেরো আগে একইভাবে মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনের গলা টেপার চেষ্টা হয়েছিল নন্দীগ্রামে, আর তার ফল কি হয়েছিল জানে গোটা বাংলা। এখন সন্দেশখালীর আন্দোলনের টুটিও একইভাবে টিপতে গিয়ে নিজেদের বিদায় কি নিজেরাই ডেকে আনছে তৃণমূল? রিপাবলিক বাংলা।
দিনের পর দিন অত্যাচার করেছে এই তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের নেতারা, তখন পুলিশ চুপ। আজ যখন মানুষ বাড়ি থেকে বেরিয়ে প্রতিবাদ করছে, তখন সন্দেশখালীকে শান্ত করতে জারি করছে একশো চুয়াল্লিশ ধারা। গত বুধবার থেকে দফায় দফায় আগুন জ্বলেছে সন্দেশখালীতে। রাতের সন্দেশখালীতে জুলুমবাজি খোদ পুলিশ, জুলুমবাজি করছে খোদ পুলিশই। অগ্নিগর্ভ সন্দেশখালীতে ঢাল এখন একশো চুয়াল্লিশ ধারা, কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন গ্রামের মহিলারা। দেখুন,
সন্দেশখালিতে গত বুধবার রাত থেকে Sheikh Sahjahan শিবুদের গ্রেপ্তারির প্রতিবাদে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে এই সন্দেশখালিতে। শুক্রবার রাত্রে নাকি পুলিশ এসেছিল এবং শোনা যাচ্ছে এমনটাই অভিযোগ যাদের যে গ্রামের মহিলাদের সঙ্গে তাদেরকে তাদেরকে নানা কথা জিজ্ঞাসা করেছে।
প্রতিবাদের আগুনে জ্বলছে Sandeshkhali, জারি একশো চুয়াল্লিশ ধারা। কিন্তু মাঝরাতে ঘুমন্ত সন্দেশখালিতে নতুন উৎপাতের নাম পুলিশ। গ্রামের দুজনকে নিয়ে শুক্রবার ভোর রাতে জুলুমবাজির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, ঘুম থেকে তুলে আধার কার্ড দেখতে চায় উর্দিধারীরা। হুমকি দেওয়ার অভিযোগ পুকুরপাড়া গ্রামের মহিলাদের।
দরজা ধাক্কা দিচ্ছে, যেই না বেরোচ্ছে বলছে বেরো। পুলিশ আমাদেরকে হুমকি দিচ্ছে, এই কালকের মিটিংয়ে দাস গণধোলাই দেবো। কেন এই কথাটা বলবে কেন? হ্যাঁ, পুলিশ তাহলে কিসের জন্য?
রাত্রে ভয়ে ভয়ে আতঙ্কে আতঙ্কে আমাদেরকে থাকতে হয়। সারাক্ষণ আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমোতে পারি না রাত্রে। এইরকম অবস্থা আমাদের দিন কাটছে।
আতঙ্ক, চোখে জল, কিন্তু কোনোভাবেই দমতে নারাজ সন্দেশখালীর মহিলারা। অত্যাচার হুমকির শেষ দেখেই ছাড়বেন তারা। মুখ্যমন্ত্রীর হাত মাথায় থাকায় এত বাড়বাড়ন্ত পুলিশ থেকে শুরু করে ফেরার তৃণমূল নেতা Sheikh Sahjahan ও তার সাগরেদদের।
মুখ্যমন্ত্রী কি বলছে? মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে কি তামাশা দেখছে? হ্যাঁ, তামাশা দেখছে মুখ্যমন্ত্রী। হ্যাঁ, এদিকে হচ্ছে যে বিক্ষোভ, আমি ধিক্কার জানাচ্ছি সন্দেশখালি কেন বলবে কেন?
শুক্রবার রাতে, ভোর রাতে বলা যেতে পারে, রাত সাড়ে তিনটে নাগাদ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একেবারে তুলে ধরলো। ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, Sandeshkhali.